ভায়াগ্রা বা যৌন উত্তেজক ওষুধ, আমি যখন ছোট ছিলাম ঠিক তখনও এই নামটি আমি শুনতাম। আসলে এই নামটি আসলে কিসের সাথে জড়িত বা কেন করে সেটি আমি কিন্তু বুঝতাম না। জানতাম অনেকে বলতো যে এটা বিয়ের পর খেতে হয়, কী জন্য খেতে হয় সেটা আমার কনফিউজ থাকতো। আশেপাশে যারা থাকতো অনেকে এটা বলতাম, শুনতাম, কিন্তু আসলে অ্যাকচুয়ালি এটা দিয়ে কী হয় সেটা আমার জানাই ছিল না। তাহলে আসেন আজকে এই ভায়াগ্রা নিয়ে কিছু গল্পের মতো করে কিছু কথা বলি, আপনারা শুনবেন এবং এর ইফেক্ট কী, সাইকোলজিক্যাল ইফেক্ট কী সেটাও আপনারা বুঝতে পারবেন আশা করি। অনেকের ক্ষেত্রে যে বিয়েটা একটা ভয়ের কাজ করে, একটা নিজের ভিতরে আত্মবিশ্বাসের যে নিয়ে কিন্তু ভাবনা হয়, তারা এই বিষয়গুলো কনফ্লিক্ট হিসেবে দেখে যে আসলে বিয়ে মানে প্রথম রাতেই হলো বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করতে হবে। আপনারা অনেকেই জানেন যে বলে বিয়ের রাতে হচ্ছে যে বিড়াল মারতে হবে, এরকম কিন্তু চিন্তা ভাবনা থাকে। এবং তখন কি করে তারা হলো বিভিন্ন রকমের সেক্সুয়াল যে ওষুধগুলো তারা খায়, ভায়াগ্রা একটা কমন নাম এবং সেটি তারা পছন্দ করে, যে হয়তো বা ওটা বলে ওই ওই ভায়াগ্রা বা এই রিলেটেড যে ওষুধগুলো আছে যৌন উত্তেজক ওষুধ সেগুলো তারা নিয়ে যায়। এখন প্রথম রাতেই তারা বিড়াল মারতে গিয়ে বিভিন্ন রকমের দ্বিধাদ্বন্দ্ব তৈরি করে না নিজেদের মধ্যে। যেহেতু দেখা গেছে যে ওয়াইফ তো এই প্রথম এই ধরনের অ্যাক্টিভিটি করছে এবং প্রথম দিনই দেখলো আপনি ভায়াগ্রা খেয়ে একদম অনেক সময় আপনি থাকলেন, এবং এটা তার একটা মেন্টাল ম্যাপ বা কগনিটিভ ম্যাপ হয়ে গেল যে আমার হাজব্যান্ড এই পরিমাণ সময় থাকতে পারে বা তার এই ধরনের অ্যাক্টিভিটি বা পাওয়ার তার আছে। তো এরপর অনেক দিন চলে গেল, আমি যেটা বলছি এটা কিন্তু হয়েছে আমার ক্লায়েন্টের ক্ষেত্রে এবং সেটাই আমি বলছি। অনেক দিন যাওয়ার পর আপনার ওয়াইফের তো এক্সপেকটেশন বেড়ে গেল, সে মনে করে আমার ওয়াইফ হাজব্যান্ড তো এইভাবে করবে, কিন্তু তখন কি হলো, তখন তো আর সে ওষুধ খাচ্ছে না। তো কি হয়, যখন ওষুধ খাচ্ছে না তার সময়টা কমে যাচ্ছে এবং তখন ভাবছে আমার হাজব্যান্ড হয়তো আমাকে এখন আর ভালোবাসে না, হয়তো সে এখন আগের মতো হচ্ছে যে পছন্দ করে না, হয়তো তার অন্য কোনো রিলেশন আছে বা সে অন্য কোনো কিছু নিয়ে ভাবে, আমাকে সময় দেওয়ার মতো তার সময় নেই। তাহলে কি হলো, একটা কনফ্লিক্ট হয়ে গেল। হ্যাঁ, এরকমই হয়েছে ফ্যামিলির ক্ষেত্রে। এখন কি হয় যে এই যে সেই কাজটি করলো, সে কিন্তু বুঝে করুক আর না বুঝে করুক, এটা কিন্তু তার একটা শরীরের ভিতরে কিন্তু একটা ঝামেলা তৈরি করলো এবং মনের ভিতরে ঝামেলা তৈরি করলো এবং নিজেদের সম্পর্কের ক্ষেত্রে ঝামেলা তৈরি করলো। তো এটা কি আদৌ কি ঠিক হলো কিনা, তো এটা ছিল একটা কেস। এখন আসেন মেইন যে কথাগুলো সেগুলো বলি। আসলে ভায়াগ্রা একটা এমন একটা ওষুধ যেটা হলো যে এই যে সেক্সুয়াল যে ফিলিংটা বা যে উত্তেজনাটাকে ধরে রাখতে সাহায্য করে। তবে এই ধরনের ওষুধ খাওয়ার ক্ষেত্রে অবশ্যই যারা ডক্টর রয়েছেন, ফিজিশিয়ান রয়েছে, তাদের সাথে কথা বলে তারপর খাওয়া দরকার, কারণ এর যে সাইড এফেক্টটাও কিন্তু খারাপ হতে পারে। এবং এই ভায়াগ্রা খেয়ে যখন আপনার ভিতরে যে একটা সেক্সুয়াল আর্জ হবে, যেটা আপনার ফুলফিল করতে গিয়ে দেখা যাবে আপনার শরীর থেকে অনেক পানি ঝরে যাবে। আপনার হয়তো এমন হতে পারে যে আপনার প্রোস্টেট গ্ল্যান্ডের অবস্থা কি, আপনার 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 যে ব্রেনের অনেক সময় এক্সাইটেড হয়ে যায়, সেক্ষেত্রে তার অবস্থা কি। আপনার হয়তো এমন হতে পারে যে এই যে আপনার প্রোস্টেট গ্ল্যান্ড বা আপনার পেনিসের আশেপাশে ভেইনগুলোর অবস্থা কি, এগুলো কিন্তু জানা জানা দরকার বা টেস্ট করা দরকার। কিডনি বা লিভারের অবস্থা কি, এগুলো জানা দরকার। হার্টের অবস্থা কি, অনেক সময় বেশি টেন্স থাকতে হয়। সো এটা কখনোই আপনারা নিজেরা ওষুধ খাওয়া উচিত না, এটা কিন্তু ফিজিক্যাল হ্যাজার্ডও কিন্তু রয়েছে, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। অনেক সময় এটা বেশি খাওয়ার পরে অনেক সময় এমন এটা খাওয়ার ফলে কিন্তু আপনাদের ভিতরে যে বিভিন্ন রকমের হজমের সমস্যা কিন্তু হতে পারে। হ্যাঁ, আরেকটা বিষয় হলো যে যেটা আমি প্রথমে বলেছিলাম যে বাসরাতে বিড়াল মারার মতো যে ঘটনাগুলো আমাদের আমাদের আমরা বাংলা ভাষাভাষী অনেকের ভিতরে কিন্তু এটা প্রচলিত, এবং সেক্ষেত্রে তারা ওষুধের যে মাধ্যমে কিন্তু তারা আসলে বিড়াল মারতে চায়, এটা কিন্তু তাদের লং রানে কিন্তু ভালো কিছু হয় না, সেটা তো আপনারা বুঝতেই পারলেন। এবং সেক্ষেত্রে কী করতে হয়, অনেক সময় তাদের কাপল কাউন্সেলিং করতে হয়, এবং সেক্ষেত্রে এটা তাদের থেকে এখান থেকে বের হতে গেলে তাদের অনেক সময় অনেক সময়ও দরকার হয়। কারণ হচ্ছে যে এটা তো একদিনে তৈরি হয়নি, হয়তো বা তার ওয়াইফ এটা অনেক দিন ধরে সহ্য করেছে। সহ্য করেছে বলতে এটাই যে অ্যাকচুয়ালি যে সে আসলে তো সে না, তাকে ভাসরাতে যেভাবে দেখেছে সেই ব্যক্তি তো এখন না। যখন কাপল কাউন্সেলিং করানো হয় এই কথাগুলো উঠে আসে, তো প্রথম প্রথম সে কিন্তু এগুলো ভায়াগ্রাটা বেশ সময় ধরে নিয়েছিল এবং তখন তার ওয়াইফের মেন্টাল ম্যাপটা হয়ে গেছিলো যে আমার হাজব্যান্ড এই লেভেলের। তো এর আগে কখনোই এরকম বলেনি। যখন কাউন্সেলিং সেশনে আসে তখন কিন্তু তারা এটা স্বীকার করে এবং তখন বুঝতে পারে যে আসলে অ্যাকচুয়াল ব্যাপারটা কী। এবং এইটাই হলো তাদের একটা জায়গা যেখানে তাদের একটা ইনফরমেশন গ্যাপ ছিল। এইদিকে হাজব্যান্ড চাচ্ছে যে সে অনেক মহাপুরুষ হবে, পাওয়ারফুল একজন পুরুষ, আবার ওয়াইফ চাচ্ছিল যে যে তার হাজব্যান্ড যেন তাকে আগের মতো ভালোবাসে। গ্যাপটা কোথায় আপনারা আশা করে বুঝতে পেরেছেন। তো এইরকমই হয়। তো আমি বলবো যে কোনো রকমের ওষুধ খাওয়ার আগে অবশ্যই ফিজিশিয়ানের কাছে যাবেন, সে যেভাবে বলবে সেভাবে খাবেন, এবং টেস্টে যদি দরকার হয় সেটা সে টেস্ট দিয়েই কিন্তু আপনাকে ওষুধ দেবে। তো এই ভায়াগ্রা বা যৌন উত্তেজক যে ওষুধের যে কাহিনী সেটি আমি বললাম। ভালো লাগলে অবশ্যই আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে এরকম ঘটনা আপনাদের ক্ষেত্রে বা আপনার আশেপাশের ক্ষেত্রে কখনো হয়েছিল কিনা। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।